নাম্বার ওয়ান কথা হলো মেডিকেলে চান্স পাওয়া কঠিন কিছু না।
দিতে হবে, ঠিক আছে?
আমরা এই কাজগুলো করি না দেখা পড়ার পরে পরীক্ষা করবা, তোমাকে এক্সট্রা পড়া লাগবে না, খুব কঠিন জিনিস পড়া লাগবে না, তুমি যেটা পারো সেটা সঠিকভাবে দিয়ে আসতে পারতেছো কিনা পরীক্ষার হলে।
খেয়াল করবা, জানা।
এটা আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওর টপিক হলো ভাইয়া কিভাবে পড়লে কিভাবে পড়লে মেডিকেলে একটি সীট কনফার্ম হবে, ঠিক আছে? তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই মনোযোগ দিয়ে প্রথম থেকে শুনবা আমি আশা করতেছি, এবং পুরো ভিডিওটা দেখবা, ঠিক আছে? এবং ভিডিও শেষে জানাইবা যে ভাইয়া আসলেই তুমি এই ভিডিওর যে উদ্দেশ্য, ভিডিওর যা বলতে চাইছি সব কিছু বুঝছো কিনা, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে খেয়াল করো কি কি বলতেছি শোনো। নাম্বার ওয়ান কথা হলো মেডিকেলে চান্স পাওয়া কঠিন কিছু না, ঠিক আছে? তুমি যদি বলো যে ভাইয়া আমি ভাগ্যের কারণে চান্স পাই নাই, অথবা আমি হচ্ছে চান্স পাওয়াটা কঠিন, ঠিক আছে, এই এই কথাটা ভুল, বুঝছো? সো কেন চান্স পাওয়াটা কঠিন না, কেন তুমি চান্স পাইবা বা পাওয়াটা কেন সহজ, এই ব্যাপারটা তোমাকে বুঝাই বলবো। যাদের ক্ষেত্রে কিছু মার্ক কাটা যাবে সেকেন্ড টাইম আর তিন মার্ক কাটা যাবে নর্মালি, বা যাদের ক্ষেত্রে একটু এক্সট্রা মার্ক কাটা যাবে তাদের ক্ষেত্রে ভিন্ন কথা। আমি নর্মাল পিপল ধরে নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? নর্মাল কাটা যাবে না ধরে নিয়ে কথা বলতেছি। যদি তোমার কাটা যায় তখন তোমাকে আরো বেশি করে পড়াশোনা করতে হবে, এরকম স্বাভাবিক কথা। এটা একটা ভিন্ন কেস। আমি ধরে নিতেছি তোমার কাটা যাবে না, কাটা যাবে না ধরে আমি তোমাকে একটা হিসাব দেখাই, হ্যাঁ কথা বুঝতেছো কিনা দেখো। তো নাম্বার ওয়ান কথা ভাইয়া কত পাইলে মোটামুটি মেডিকেলের চান্স হয়, এটা একটা প্রশ্ন। তো এভারেজে এভারেজে সেভেন্টি প্লাস পাইলে সেভেন্টি প্লাস পাইলে দেখা গেছে একটা মেডিকেল চান্স হয়ে যায়। তোমার মেডিকেল স্টুডেন্ট হিসেবে, তোমার একজন ভর্তি পরীক্ষার্থী হিসেবে মেডিকেলে চান্স পেতে চাও, তো তুমি একটা স্টুডেন্ট হিসেবে তোমার যে তুমি স্টুডেন্ট, তোমার লক্ষ্য থাকবে যে প্রথমত যে কোনো একটা মেডিকেল চান্স পাওয়া, এরপরে যদি পারো আরো র্যাঙ্ক আগাইতে পারো, ঠিক আছে, বা আরো ভালো হইলে ভালো হয়, কিন্তু তোমার মিনিমাম আগে প্রথম লক্ষ্য থাকতে হবে কি যে আগে আমি একটা মেডিকেল চান্স পাবো, এরপরে এটাকে ইমপ্রুভ করতে করতে যতটুকু নেওয়া যায় আর যতটুকু ভালো করা যায়, ঠিক আছে? দেখো সেভেন্টি প্লাস কিভাবে পাইতে পারি আমরা। দেখো তুমি একটা সিম্পল জিনিস খেয়াল করবা, তোমাকে এক্সট্রা পড়া লাগবে না, খুব কঠিন জিনিস পড়া লাগবে না, তুমি যে সহজ জিনিসগুলো পারো যেগুলো কমন, এগুলো যদি ঠিকঠাকভাবে দাগাই দিয়ে আসতে পারো চান্স হয়ে যাবে। কেমনে দেখো, ধরো বায়োলজি যদি তিরিশ মার্ক, তিরিশ মার্ক না, ধরো যে তুমি এক্সট্রা ইনফো দাগাইলা না, এক্সট্রা ইনফো পড়লা না, কমন যে কথাগুলো আসছে, কমন যে পড়াগুলো আছে যেগুলো কমন পারা জিনিস, সহজ জিনিস সবসময় আসতো, এই জিনিসগুলো ঠিকঠাক দাগিয়ে দিয়ে আসতে পারো, তুমি কি তিরিশের মধ্যে বাইশ তেইশ চব্বিশ এরকম উঠাতে পারবে না মিনিমাম? যারা ভালো পারে তারা পঁচিশের উপরে প্রায় অটোমেটিক, পঁচিশ ছাব্বিশ সাতাশ এটি পাওয়া কোনো ব্যাপার না, তিরিশ তিরিশে অনেকে পায়, ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ এগুলো পাওয়া কোনো কঠিন কিছু না, কিন্তু তুমি মিনিমাম তো এটা তুলতে পারবা, বা একটু যা পড়াশোনা করতে সামনের দিনগুলোতে পড়াশোনা কইরা এতটুকু অবস্থান যাইতে পারবা যে তুমি চব্বিশ মিনিমাম পাইবা। গেল। কেমিস্ট্রি, কেমিস্ট্রি যদি তুমি পড়াশোনা করো, অনুশীলনী এমসিকিউগুলো ভালো করে সলভ করে যাও, বা আমি বলবো কিভাবে তুমি এই মার্কটা পাইতে পারো, মোটামুটি বিশের আশেপাশে একটা মার্ক তুলতে পারবা তুমি যদি ভালো করে পড়াশোনা যাও, পড়াশোনা করে যাও, তাহলে মোটামুটি বিশের আশেপাশে পাওয়া কঠিন কঠিন কিছু না। তো ধরে নিলাম যে এভারেজে তুমি বিশ পাইছো, ধরে নিলাম। দেন ফিজিক্সের প্রশ্ন সোজা হয় সবাই জানো, সো ফিজিক্সে মার্ক তোলাটা কোনো কঠিন কিছু না, এটা সবাই জানে। সেই মোটামুটি তারা একটু কম পড়াশোনা করা করেও যায়, তারাও দেখা যায় বিশে বিশ পায়, এরকমও আছে। তো ধরে নিলাম যে ফিজিক্সে তুমি মোটামুটি কমন জিনিসগুলো পারছো, প্রায়োরিটিটা তোমার সতেরো পাইছো, আমি ধরে নিতেছি, আমি পরে দেখা পরে দেখাবো আরো আরো অন্য অন্য কেসগুলো দেখাবো, আমি তোমার একটু ধরে নিই, একটা এভারেজে মার্ক ধরতে হবে, আমি দেখি চান্স হয় কিনা। ধরো জিকেতে তুমি দশের মধ্যে কত পাইলে, সাত পাইলে, একটা এভারেজ মার্ক। অর্থাৎ আমি কি আমি ধরতেছি কি, আমি ধরে নিতেছি যে তুমি কোনো কঠিন জিনিস বাদ দিছো, স্কিপ করছো এবং সহজ জিনিসগুলো ঠিকঠাকভাবে দাগায় আসছো। দেখো যে জিনিসটা সঠিক বা তুমি সহজ পারো, এই জিনিসটা তুমি ঠিক না দাগাইতে পারো তাহলে তো হলো না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, তুমি যেটা পারো সেটা সঠিকভাবে দিয়ে আসতে পারতেছো কিনা পরীক্ষার হলে, এটা তোমাকে এনশিওর করতে হবে। তো আমি ধরে নিতেছি তুমি সঠিক যেটা যেটা পড়ছো এটা ঠিকভাবে দাগা দিয়ে আসছো, ঠিক আছে? তো আর ইংলিশ তো মোটামুটি আসলে অনেক স্টুডেন্টের অবস্থা খারাপ, তো তোমার আমি বলবো কিভাবে তুমি মার্কটা তুলতে পারো। ধরলাম যে তুমি মোটামুটি একটা এভারেজ পড়াশোনা কইরা ইংলিশে দশ তো তুলতে পারবা, পনেরো থেকে পনেরো তো দশ তোলা কোনো কঠিন কিছু না, ঠিক আছে? তো তুমি যদি এই হিসাব করে দেখবে মোটামুটি আটাত্তরের মতো হয়ে গেছে, বুঝছো? আটাত্তর হলে তো তোমার মেডিকেলের চান্স হইয়া আরো কই চলে গেছে, ঢাকা ঢাকার মেডিকেলের দিকে চলে আসবে, বুঝছো না? ঢাকার তিনটা মেডিকেলের মধ্যে চলে আসবে দেখবা, ঠিক আছে? তো এটা কিন্তু একটা ভালো মার্ক, সেভেন্টি এইট মোটামুটি দেখছো একটা এভারেজ। তুমি যদি একটা পড়াশোনা করো, এভারেজ মার্ক যদি পাও এবং তুমি যদি সঠিক যে জানা জিনিসগুলো লাগাই আসো, সেভেন্টি এইট হয়ে যাচ্ছে। আমার তো সেভেন্টি এইট দরকার নাই, আমার আগে মিনিমাম দরকার কি সেভেন্টি প্লাস, এরপরে যত বাড়াইতে পারে এটা উদ্দেশ্য। আমরা তো বড় টার্গেট রাখবোই, আমরা তো টার্গেট রাখবো নব্বই পাবো, আমরা নব্বইটা নব্বই পাবো এবং টপ টেনে থাকবো, এটা আমাদের টার্গেট থাকবে। এরপরে আমাদের মনে মনে থাকবে কি, মনে মনে টার্গেট থাকবে হচ্ছে যে মিনিমাম একটা চান্স হোক, পরে যতটুকু আমি হাইস্ট দিতে পারি, বুঝছো কিনা? তো দেখো আমি ধরে নিতেছি তুমি আর একটা কম মার্ক পাইছো, আমি আর একটা হিসাব দেখাই, যার একটা ক্যাটাগরি দেখাই, যে ধরো যাক তুমি মোটামুটি বায়োলজি চব্বিশের মতো পাইছো, কেমিস্ট্রিতে একটু দুর্বল, মোটামুটি আরো দুই কম পাইছো, এবং ধরে নিচ্ছি তুমি সঠিকভাবে জানা জিনিসগুলো ঠিকভাবে দাগাইছো। এবার আসো, ধরো ফিজিক্সে তুমি পনেরো পাইছো, হ্যাঁ জিকেতে ছয় সাত পাওয়া কোনো কঠিন কিছু না, দশে দশ পাওয়া খুব সহজ, জিকেতে পাওয়া যায়, কেমনে পাওয়া যায় আমি তোমাকে পরে বলবো যে কেমনে মার্কটা পাইতে পারো। আর ইংলিশে ধরলাম যে এভারেজে দশ পাইছো, এখনো যদি হিসাব করো দেখবে তিয়াত্তর হয়ে গেছে, তিয়াত্তর হলে তো চান্স হয়ে গেছে, বুঝছো? সেভেন্টি প্লাস হলে কিন্তু মোটামুটি এভারেজ চান্সটা হয়ে যায়, বুঝছো কিটা? আচ্ছা গেল। এবার আসো, বলতে পারো যে ভাই কাটমার্ক যদি আরো বেশি হয়, কাটমার্ক কখন বেশি হয়? যখন প্রশ্ন সোজা হয়। প্রশ্ন যদি সোজা হয় সবাই বেশি পাবে, তুমিও বেশি পাবা, কাটমার্কও বেশি হবে, এটা টেনশনের কারণ নাই। প্রশ্ন কঠিন হলে কাটমার্কও কমবে, তুমিও কম পাবে, বাকি সবাই কম পাবে, এটা টেনশনের কারণ নেই। আমি এভারেজ একটা হিসাব ধরতেছি, বুঝছো কিনা? তাহলে দেখো মোটামুটি যদি একটা এভারেজ পড়াশোনা করে যাও বা মোটামুটি তুমি চেষ্টা করে যাও, এই এভারেজ মার্কটাকে তুমি তুলতে পারবা, তুলতে পারবা না? তোমার কি মনে হয় এই বারটা তুলতে পারবা না? তুলতে পারবা কিন্তু, ঠিক আছে? যদি তুলতে পারো তোমার তো চান্স হয়ে যাচ্ছে। তুমি হিসাবটা মিলে দেখো, অর্থাৎ আমি এখান থেকে কি বুঝলাম, এখান থেকে বড় শিক্ষাটা হলো যে দেখো তোমাকে সব পারা লাগবে না, তোমাকে কঠিন জিনিস পারা লাগবে না, তোমাকে এক্সট্রা ইনফো বস হইতে হবে না, তোমার যে কমন জিনিসগুলো আসে, পারা জিনিসগুলো আসে, এটা যদি ঠিকঠাকভাবে দাগাই দিয়ে আসতে পারো তাহলে দেখা গেছে এই মার্কটা তোলা কিন্তু কঠিন কিছু না, একটু মোটামুটি রেগুলার পড়াশোনা করলে কিন্তু হয়ে যায়। আমরা কি করি, জানা জিনিসগুলো ভুল করি পরীক্ষার হলে গিয়ে, জানা জিনিস, পারা জিনিস, কমন জিনিস, পড়ছি, দেখছি, এই জিনিসগুলো ভুল করি। ভুল করার কারণে দেখা গেছে নেগেটিভ মার্কিং খাইতে খাইতে বা না পারার কারণে দেখা গেছে সেভেন্টিও আমার উঠাতে পারি না। তাহলে এখান থেকে আমরা সতর্ক থাকবো, যদি মিনিমাম একটা চান্স দরকার তাহলে দেখো তুমি কিন্তু সঠিক জিনিসগুলো পারলেই হয়ে গেছে, আরো বেশি পারলে তো আর ভালো কথা। আমি ধরে নিতেছি এভারেজ একটা মার্ক, সর্বনিম্ন ব্যাপারটা চিন্তা করতেছি আমি, কারণ তোমার আগে মিনিমাম টার্গেট থাকতে হবে একটা চান্স পাই, ঠিক আছে ভাই? একটা মেডিকেল হোক, একটা মেডিকেল হোক, এরপরে তোমার হচ্ছে যত সামনে আগাইতে পারে, এটা হচ্ছে পরের কথা, বুঝছো? তো তোমার মোটামুটি দেখাইলাম যে একটা এভারেজ যদি পড়াশোনা করো বা চেষ্টা করে যাও, এই মার্কটা তোলা পসিবল, এবং তুমি যদি এটা তুলতে পারো তোমার কাছে চান্স হয়ে গেছে, বুঝছো? এটা একটা হিসাব গেল। এবার আসো ভাইয়া, আপনি যে এভারেজ মার্কগুলো বললেন, কিভাবে পড়াশোনা করলে এভারেজ মার্কগুলো মোটামুটি তুলতে পারবো? মোটামুটি এইটা আমার কিন্তু একটা সিট দরকার, আগে সিট দরকার, এর বেশি পারলে ভালো কথা, বেশি মার্ক তুলতে পারলে ভালো কথা, তুমি তো অবশ্যই আরো বেশি মার্ক তুলতে চাইবা, আরো তো ভালো প্রিপারেশন নিবা, এটা তো আমি প্রত্যাশা করি। কিন্তু আমি ধরতেছি এভারেজ একটা, এভারেজ একটা হিসাব ধরতেছি, ঠিক আছে? তো এই মোটামুটি এই এভারেজ মার্কটা, এই মার্কগুলো তো পাইতে হলে আমাকে কি পড়তে হবে বা কিভাবে পড়া উচিত কিছুটা আমি বলি, যদিও বলে বা গাইডলাইন দিয়ে সবকিছু বোঝানো যাবে না, তোমাকে তাও একটু বোঝানোর চেষ্টা করি। আমাদের ফ্রি ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা যে আসলে কিভাবে পড়া উচিত একটা চ্যাপ্টার, ঠিক আছে? ইউটিউবে দেওয়া আছে, অসংখ্য ফ্রি ক্লাস দেওয়া আছে, দেখতে পারবা। কথা হলো তাহলে এই মার্কগুলো কিভাবে তুলতে পারি দেখো। তো বায়োলজির ক্ষেত্রে যদি বলি, বায়োলজি তুমি যদি মোটামুটি, আবারও বলতেছি কমন ভাই মিস হয়, চান্স মিস হয় সহজ প্রশ্ন ভুল করার কারণে, কঠিন প্রশ্ন ভুল করার কারণে না। এটা ভুল, এটা এটা তুমি অনেকেই বুঝো না, এটা বিশ্বাস করতে চাও না তোমরা, বুঝছো? মনে করো সহজ প্রশ্ন তো পড়ছি, পরীক্ষা তো পারমই, জি না, সহজ প্রশ্ন তুমি ভুল করবা, ঠিক আছে? তোমার পড়ালেখার স্টাইলের সমস্যা আছে, তুমি ভুলে যাও, তুমি পারবা না, পরীক্ষায় কনফিউশন লেগে যায় তোমার। যেটা পড়বা ভালো করে পড়বা, এটা হলো উদ্দেশ্য, এটা হলো আমাদের উদ্দেশ্য থাকতে হবে। দেখো সকল ছক, সকল বৈশিষ্ট্য, সকল পার্থক্য, ঠিক আছে? ছকের মধ্যে তো পার্থক্য দেওয়া আছে, তাই না? তো এগুলো যদি পড়ে যাও, এবং এগুলো যখন তুমি পড়বা একটু বুঝে বুঝে পড়তে হবে, কারণ তুমি সবকিছু তো মনে থাকবে না। তো কিছু ফ্রি ক্লাস দেখো, তো বুঝতে পারবা যে কেমনি বুঝে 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 পড়তে হয়, বুঝছো? একটু টেকনিক্যালি পড়বা, একটু গুছিয়ে পড়বা। তো দেখা গেছে এগুলো তুমি রিভিশন যদি নাও দাও, ভালো করে পড়লে একটা সুবিধা, রিভিশন না দিলেও মনে থাকে পরীক্ষা হলে টেকনিক্যালি পড়ার কারণে। তো এগুলো ওই বুঝে বুঝে পড়তে হবে, তুমি বারবার একটা জিনিস পড়ার সময় নাই। এবং তুমি যখন একটা পড়া পড়বা, নেক্সট টাইম কি পড়বা এটা মার্ক করে রেখে দিবা যে ভাই নেক্সট টাইমে একটু পড়বো, পড়াটা পড়ার সময় পাবা না। তো সকল বৈশিষ্ট্য, ছক, পার্থক্য, এক্সাম্পল, আমি ধরে নিতেছি তুমি এক্সট্রা ইনফো পারো না, এক্সট্রা ইনফো পড়ার দরকার নাই, তুমি মেইন বইয়ের হাসান স্যার আজমল স্যারই পড়ো না কেন, এটাই ভালো করে পড়ো, এটাই ভালো করে পড়ো। তো এটা যদি তুমি ভালো করে পড়ে যাও, কনসেপ্টগুলো যদি ভালো করে ক্লিয়ার রাখো, বা মোটামুটি কমন জিনিসগুলো সকল এক্সাম্পল এগুলো যদি ক্লিয়ার করে যাও, বায়োলজি তুমি মোটামুটি পাবা, এই মার্কটা তুলতে তুলতে পারবা, এটা আমি তোমাকে শিওর দিতে পারি, বুঝছো? বিগত বছরের মেডিকেল কোশ্চেন ব্যাংক দেখবা, চ্যাপ্টার ওয়াইজ কি কিরকম টাইপের প্রশ্ন আসছে, তারপরে এই যে কমন জিনিসগুলো প্রত্যেকটা চ্যাপ্টারে এগুলো পড়ে দেবা। বিজ্ঞানী সাল বেশি একটা আসে না, এগুলো চাইলে স্কিপ করতে পারো, খুব ইম্পর্টেন্ট বিজ্ঞানী না হইলে পড়ার দরকার নাই, বুঝছো কিনা? সকল অপর নাম পড়বা, মানে কমন জিনিসগুলো যেগুলো আমরা সবসময় পড়ি বা এইচএসসিতে আসতো বা আসার মতো জিনিস, কমন টপিকগুলো, এগুলো ভুল করবা না কখনো, ঠিক আছে? ফিজিক্স কেমিস্ট্রি যদি শর্টকাটে বলি যে ভাইয়া অনুশীলনের কোশ্চেন, অনুশীলনের কোশ্চেন এখন বলতে পারবা অনুশীলনের কোশ্চেন থেকে আসবে কিনা? ভাই অনুশীলনের কোশ্চেন সলভ করলে তো তোমাকে সকল টাইপের এমসিকিউ সলভ হয়েই যাচ্ছে, তো কেন আসবে না? এর বাইরে কি আসলে আছে? বাইরে কি বইয়ের বইয়ের বাইরে জিনিস না? অনুশীলনের এমসিকিউ নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, ক্লিয়ার করে একটা ভিডিও দিব। এগুলো বইয়ের বাইরে জিনিস না, এগুলো পড়লে কি বই পড়া হয়? হয়। তাহলে কেন আসবে না এই কথা কেন বলতেছো? হ্যাঁ তুমি এটা বলতে পারো যে হুবহু আসবে না, কিন্তু এটা টাইপের আসবে, অর্থাৎ তোমার অনুশীলনী এমসিকিউ সলভ করলে যে লাভটা, এটা হলো তোমার সকল টাইপের এমসিকিউ সলভ করা হচ্ছে। এবং তুমি যখন সলভ করবে অবশ্যই সলভ মানে এটা বুঝে নিবা, সলভ করা মানে চারটা অপশন সহকারে ব্যাখ্যা সহকারে পড়া। তো তুমি যখন চারটা অপশন সহকারে ব্যাখ্যা সহকারে পড়বা, তোমার মেইন বইয়ের ভিতরেও পড়া হচ্ছে, বিভিন্ন টাইপের এমসিকিউ সম্পর্কে পড়া হচ্ছে। যেমন ধরো ধরো একটা পিএইচ এর ম্যাথ আসছে, তুমি কি করবা, পিএইচ এর ম্যাথ করার সাথে সাথে শর্টকাট শিখবা, পিএইচ এর যত রকমের ম্যাথ আছে শিখে ফেলবা। তো তোমার যখন তুমি একটা এমসিকিউ সলভ করবা, ওইখানে যাতে আবদ্ধ না থাকো, তুমি এই টাইপের সকল কিছু পড়ে ফেলতে হবে, বুঝছো কিনা? এই করে প্রত্যেকটা এমসিকিউ যদি সলভ করো তাহলে দেখা গেছে অনুশীলনী এমসিকিউ থেকে তোমার অনেকটাই কমন পড়তেছে। এবং তুমি যেটা করবা, যেহেতু যেহেতু তুমি শর্টকাট ফলো করতেছো বা অনুশীলনী কোশ্চেনের উপর নির্ভর করতেছো, আমি ধরে নিলাম যে তুমি শুধুমাত্র অনুশীলনী পড়ে যাচ্ছ, এক্ষেত্রে তুমি অবশ্যই মেইন রাইটারের পাশাপাশি ফিজিক্সের ক্ষেত্রে হলো ইসাক স্যারের পাশে তপন স্যার, আর কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের পাশে কবির স্যারের কোশ্চেন, ঠিক আছে? বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবে অবশ্যই, প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনে যে কোশ্চেনগুলো থাকে ওগুলো অবশ্যই দেখে যাবা, ঠিক আছে? তো একাধিক রাইটার সলভ করবা, তাহলে দেখা গেছে সকল টাইপের এমসিকিউ সলভ হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই সময় তো নাই, বা নিজে সলভ করতে গেলে অনেক সময় লাগে বা অনেকগুলো আটকে যায়, এগুলো সলিউশন কি? এক্ষেত্রে আমাদের একটা অনুশীলনীর বস কোর্স আছে, যেখানে অনুশীলনী ক্লাস নেওয়া হচ্ছে, তিরিশ দিনে শেষ করা হবে, তিরিশ দিনে অনুশীলনীর বস কোর্স এটা নাম। এটা হচ্ছে আমাদের সাথে, আমার সাথে যে মেন্টর শাওন ভাই উনি নিচ্ছে। পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর মেইন বইয়ের যতটা প্রশ্ন আছে ততটা প্রশ্নের উপর পরীক্ষা হবে। ধরা যাক যে হাজারি স্যারের গুণগত রসায়নে একশো তেষট্টিটা কোশ্চেন আছে, একশো তেষট্টিটা কোশ্চেনের উপরে পরীক্ষা হবে, বুঝছো কিনা? তাহলে তোমার মিস যাওয়ার সুযোগ নাই, এবং তুমি একটা পরীক্ষা যতবার ইচ্ছা যখন ইচ্ছা দিতে পারবা, বুঝছো? তাহলে তোমার কিন্তু একটা প্রশ্ন মিস যাওয়ার সুযোগ নাই, বুঝছো কিনা? কবির স্যার, হাজারি স্যার সব একবার সাজানো আছে, সকল রাইটার সকল প্রশ্ন ইচ্ছা মতো যখন ইচ্ছা যতবার ইচ্ছা পরীক্ষা দিতে পারবা। এই সুযোগগুলো আমাদের এক্সাম ব্যাচে আছে বা অনুশীলনী এক্সাম ব্যাচে আছে, বা তুমি যদি অনুশীলনী বস কোর্সে ভর্তি হও তাহলে ক্লাস প্লাস এগুলো এক্সাম পেয়ে যাবে, এগুলো হয়তো অনেকেই জানো। কথা হচ্ছে তুমি যদি নিজে সলভ করতে সময় বেশি লাগে বা না যদি সলভ করতে না পারো, এক্ষেত্রে তুমি ফ্রি ক্লাসও করতে পারো, ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, ইচ্ছা তোমার ইচ্ছা, ঠিক আছে? তো তুমি ফ্রি ক্লাস দেখে ডিসিশন নিবা যে আসলেই আমার কি ভর্তি হওয়া উচিত নাকি নিজে নিজে পারবো, মেনটেন করতে পারবো, ঠিক আছে? এটা একটা ব্যাপার স্যাপার গেল। তো অনুশীলনী সলভগুলো যদি করো মোটামুটি তুমি কমন পাবা, কম বেশি কমন পাবা, ম্যাক্সিমাম কমন পাবা। কারণ আমি বলছি লজিক দিয়ে বলছি, দেখো তুমি অনুশীলনী সলভ করা মানে কি, এগুলো ভিতরে পড়া কিন্তু অটোমেটিক হচ্ছে। তোমার কাছে যদি সময় না থাকে তুমি তুমি জাস্ট অনুশীলনী পড়ে যাবে। সময় থাকলে তুমি অনুশীলনী পড়ার পর ভিতরে পড়াগুলো দেখার চেষ্টা করবা, দাগানো লাইনগুলো, দাগানো কথাগুলো, ইম্পর্টেন্ট কথাগুলো যেগুলো আসে, হ্যাঁ হুম ওই টপিকগুলো, বুঝছো কিনা? তো কথা হচ্ছে আমরা আমরা একটা ভুল করি, যেটা বলতেছিলাম যে অনুশীলনী শুধু পড়েই যাই। নাম্বার ওয়ান আমরা রিভিশন দেই না প্রশ্নগুলো। নাম্বার টু যে সবচেয়ে বড় সমস্যাটা, যে কারণে আমরা পড়ার পরে পরীক্ষায় ভুল করি, কমন জিনিস আসে এরপরে ভুল করি, অনুশীলনের উপর পরীক্ষা দিই না আমরা, বুঝছো কিনা? অনুশীলনের পরীক্ষা দিই না। এখন দেখা গেছে ফ্রিতে আমরা কিছু অনুশীলনী এক্সামের পরীক্ষা নিছি, তুমি যদি পারো বিভিন্ন প্ল্যাটফর্মে হয়তো বা অনুশীলনী এক্সাম ফ্রি টি আছে দেখতে পারো, কিন্তু আমাদের অনুশীলনের এক্সাম ব্যাচ আছে আলাদা করে একটা, এটার ফি হলো পাঁচশো দশ টাকা। তুমি আমাদের ওয়েবসাইটে গেলে বিস্তারিত দেখতে পারবা। Hazari sir, Kabir sir, Tapan sir, ইসাক স্যার, তারপর তোমার বায়োলজির ক্ষেত্রে Majeda madam, Azibur sir, Alim sir, সকল রাইটারের সকল কোশ্চেন যতবার ইচ্ছে যখন ইচ্ছে আনলিমিটেড পরীক্ষা দিতে পারবা। এই সুযোগ আর অনলাইন কোনো প্ল্যাটফর্মে নাই, এত কম ফিতে নাই, ভুলেও নাই, ঠিক আছে? এবং আমাদের যে কোনো ব্যাচে ভর্তি হইলে আমরা গাইডলাইন, কন্টেন্ট, পিডিএফ সব একসাথে ফ্রি দিয়ে দিই, বুঝছো কিনা? আমাদের কন্টেন্ট কি হতো অনেকে তোমরা জানো না, কন্টেন্ট সম্পর্কে ধারণাই নেই তোমাদের, বুঝছো? পাওয়ারফুল কন্টেন্ট এগুলো, সুপার কন্টেন্ট, তোমার পড়ার খুব সহজ করে দেয়। আর ধারণা আছে যারা তারা তো জানোই। যাই হোক, কথা হলো তুমি যেটা যেমনি হোক না কেন তুমি হচ্ছে পরীক্ষা দিবা। অনুশীলনের শুধু পড়লেই হবে না, তোমাকে রিভিশন দিতে হবে, বুঝে বুঝে সলভ করতে হবে এবং পরীক্ষা দিতে হবে। আমরা এই কাজগুলো করি না দেখা পড়ার পরে পরীক্ষা ভুল হয়, জানা প্রশ্ন ভুল করি, কথা বুঝছো কিনা? তাহলে ভালো করে খেয়াল করো মেইন কথাগুলো কি। অনুশীলনের এমসিকিউ সলভ করতে হবে, একাধিক রাইটার সলভ করতে হবে এবং তোমাকে পরীক্ষা দিতে হবে, রিভিশন দিতে হবে, বুঝছো কিনা? এবং তোমার কোনটা কোনটা ভুল হইতে পারে বা তোমার কোনটা কোনটা ভুলে যেতে পারো, এটা মার্ক করে রেখে দিবা, কারণ নেক্সট টাইম রিভিশন দেওয়ার সময় তুমি সবগুলো এমসিকিউ সলভ করতে পারবা না, এতক্ষণ সময় থাকবে না। এজন্য ধরো দশটা কোশ্চেনের মধ্যে তুমি তিনটা কোশ্চেন মনে হচ্ছে যে আরেকবার একটু দেখা উচিত, এগুলা মার্ক করে রেখে দিবা। তো তোমার নেক্সট টাইম রিভিশনের সময় তিনটা কোশ্চেনই দেখবা, কারণ তোমার সবগুলো তো পড়ার সময় পাবা না, বুঝছো কিনা? তাহলে পরীক্ষা দিতে হবে, রিভিশন দিতে হবে, গুছাই রেখে দিতে হবে পড়াগুলো, বুঝে বুঝে সলভ করতে হবে এবং পরীক্ষা দিতে হবে, এবং এগুলো যাতে হান্ড্রেড পার্সেন্ট পারো এটা এনশিওর করে পরীক্ষা হতে দিতে হবে। তাহলে তুমি ফিজিক্স কেমিস্ট্রিতে মোটামুটি ভালো মার্ক তুলতে পারবা, সময় পাইলে তো ভিতরে পড়া পড়বাই। দেখো, আর সলভ করা মানে কিন্তু আমি আরেকবার বলছি, সলভ করা মানে কিন্তু এমন না যে ওই টপিকের সাথে ওইটাই আনসার জানলা। ধরো সমোষ্ণ পরিবর্তন নিয়ে কোনো একটা এমসিকিউ আসলো, তুমি কি করবে? সমোষ্ণ পরিবর্তনের অন্য অন্য সকল বৈশিষ্ট্য আছে সব পড়ে ফেলবা। এন্ট্রপি নিয়ে একটা কোশ্চেন আসলো, তুমি এন্ট্রপির সকল সকল টপিক পড়ে ফেলবা। এটাকে বলে সলভ করা, বুঝছো? যে একটা টপিক বিস্তারিত সব পড়ে ফেলা, যে টপিকের থেকে প্রশ্ন আসছে সব পড়ে ফেলা। এবং আর কি কি টাইপের প্রশ্ন আসতে পারে, একটা একটা কোশ্চেনের আনসার একটা হলো, বাকি তিনটা অপশন কেন হলো না, এটা সহকারে ব্যাখ্যা করা, এটার পরে সলভ করা। আবারও বলতেছি, নিজে যদি সলভ না করতে পারো, নিজে যদি সময় বেশি লাগে, হয় ফ্রি ক্লাস বা পেড কোর্স, যেভাবে হোক না কেন এটা ক্লাস কইরা ক্লিয়ার কইরা ভালো করে যেভাবে বলছি এভাবে করে যাবা, নাহলে কিন্তু ধরা খেয়ে যাবা, বুঝছো কিনা? সঠিক গাইডলাইন অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখো, ঠিক আছে? তাহলে বায়োলজির ক্ষেত্রে বললাম যে তুমি কিভাবে কি পড়তে পারো, ঠিক আছে? আমাদের ফ্রি ক্লাসগুলো করে একটু দেখো যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তো তুমি তোমার ধারণাই পাল্টা যাবে, পড়াশোনা সম্পর্কে তোমার ধারণাই পাল্টা যাবে। ভাই কি ভাই এতদিন কি পড়াশোনা করলাম, তোমার এরকম একটা মানে চিন্তা ভাবনা আসবে, দেখবা, মিলিয়ে নিও আমার কথার সাথে। ফ্রি ক্লাসগুলো করো ইউটিউব থেকে। জিকে জিকে কমন টপিক যেগুলা, যেমন আমাদের এবার আমরা বলতেছি যে সাম্প্রতিক থেকে একটা দুইটা আসা উচিত, আন্দোলন থেকে ওই যে একটা দুইটা আসা উচিত, তাহলে দুই তিনটা কোশ্চেন আমাদের ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সাম্প্রতিক থেকে একটা দুইটা বা তিনটা তিনটা আসা উচিত, দুই তিনটা আসা উচিত। তো ধরে নিতেছি একটা দুইটা হয়তো বা আসবে সাম্প্রতিক থেকে, এবং কমন জিনিসগুলো আসবে। তুমি যদি কমন জিনিসগুলো মনে রাখো তাহলেই হবে। আমাদের জিকে ব্যাচ আছে, বা তোমরা যে জিকে বেঁচে থাকো না থাকো, জিকে যে কোনো বই পড়ো না কেন, এগুলো পাইয়া যাবে কোনো না কোনো ভাবে। সাম্প্রতিক কমন জিনিসগুলো আসবে, আনকমন কোনো সাম্প্রতিক আসলে সবার জন্য আনকমন, এটা নিয়ে কোনো কঠিন কিছু নেই। তুমি কমন কমন যে সাম্প্রতিকগুলো আছে এগুলো খেয়াল রাখো তাইলেই হবে। সাম্প্রতিকের ব্যাপারটা গেল। এবার বাকি কমন জিনিসগুলো কি কি, যেমন তুমি প্রাচীন বাংলার ইতিহাস থেকে উনিশশো সাতচল্লিশ, যেটা আমার ইউটিউবে ফ্রি ক্লাস দেওয়া আছে, খুবই পছন্দ করছে স্টুডেন্টরা, প্রায় মনে হয় একশো চল্লিশটার মতো কমেন্ট আছে, দেখবে সবাই খুব ভালো ভালো কমেন্ট করছে। তুমি প্রয়োজনে ক্লাস করো না, তুমি কমেন্টগুলো দেখো, দেখার পর পৌঁছলে ক্লাস করো, বুঝছো? তো একটা ক্লাস আমার ফ্রি ক্লাস দেওয়া আছে, আমি আমাদের ব্যাচে এবার আমি জিকে ক্লাস নিছি। কথা হলো জিকে কীভাবে গুছিয়ে পড়তে হয়, অন্তত এটার জন্য দশটা মিনিট হলে ক্লাসটা দেখো, দশটা মিনিট ক্লাস দেখলে তুমি বুঝতে পারবো যে আসলে জিকের মধ্যে তো মজা আছে, বুঝছো কিনা? তো সবচেয়ে কঠিন পার্টটা আমি পড়াই দিয়েছি ফ্রিতে, তোমরা ক্লাসটা করবা। তো জিকে কমন টপিকগুলো যেমন প্রাচীন বাংলার ইতিহাস থেকে উনিশশো সাতচল্লিশ এই একটা পার্ট, উনিশশো সাতচল্লিশ থেকে বাহান্ন একটা পার্ট, বাহান্ন থেকে সত্তর পর্যন্ত একটা পার্ট, একাত্তর মুক্তিযুদ্ধ কমন টপিকগুলো পড়বা, আর সাম্প্রতিক এই তো। আর এখানে আমরা এবছর একটু গুরুত্ব দিতেছি কোনগুলোর ভিতরে, বাংলাদেশ টপিকটা, বাংলাদেশ বিষয়াবলী, যেটা হয়তো আগে একটা দুইটা কোশ্চেন আসতো, কিন্তু এবার মনে হচ্ছে একটা দুইটা কোশ্চেন বেশি আসতে পারে। এজন্য কমন টপিকগুলো পড়বো, সাথে সাথে বাংলাদেশ পার্টটা আমরা গুরুত্ব দিতাম না, কম গুরুত্ব দিতাম, এগুলো পড়বো। আন্তর্জাতিক পড়া লাগবে না, আন্তর্জাতিক কোনো প্রশ্ন আসবে না। তুমি বাংলাদেশ টপিকটা একটু ভালো করে গুরুত্ব দিয়ে দেখবে, নদ নদীগুলা, উপজাতিগুলা, ঠিক আছে, বা হচ্ছে বাংলাদেশের জাতীয় স্থাপনাগুলা, গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়বা। আর প্রাচীন বাংলার ইতিহাস ওই পার্টটা গুরুত্ব দিবা, এখান থেকে প্রশ্ন প্রশ্ন আসতে পারে, বিগত বছরের কোশ্চেনগুলো মাস্ট সলভ করতে হবে। ক্লাস করলে সুবিধা আছে, তুমি আমার একটা ক্লাস করো, যে ক্লাসটার কথা বললাম ইউটিউবে ফ্রি দেওয়া আছে, এই ক্লাসটা করলেই তোমার জিকে নিয়ে ধারণাই পাল্টা যাবে। করো, জাস্ট একটা করো। তোমার যদি মনে চায় তুমি দশটা মিনিট ক্লাস করো, দশটা মিনিট ক্লাস করার পরে তুমি বুঝতে পারবে ভাই তো না সামথিং ডিফারেন্ট কিছু একটা আছে, তো তোমার ধারণা পাল্টা যাবে, বুঝছো কিনা? সো জিকে গুছাইয়া পড়তে হবে, বিগত বছরের মেডিকেল ডেন্টাল বিশেষ কোশ্চেনগুলো করবা। তো কমন জিনিসগুলো যদি পড়ে যাও, কমন টপিকগুলো পড়ে যাও, আর সাম্প্রতিক সম্পর্কে হালকা পাতলা ধারণা রাখো, তাহলে হয়ে যাবে। তাহলে তুমি দেখবা যে মোটামুটি ছয় সাত আট নয় এই মার্কটা তুলতে পারবা তুমি, ঠিক আছে? যত তুলতে পারবা তত ভালো। আমি অ্যাটলিস্ট ধরে নিতেছি তুমি ছয় বা সাত পাবা, বুঝছো কিনা? জিকেতে যে নাও পড়ে সে কিন্তু ভালো করতে ছয় পাঁচ ছয় সাত পায়। তো তুমি এত টেনশনের কারণ নাই জিকে নিয়ে, মোটামুটি যদি একটা কমন জিনিসগুলো পড়ে যাও, এগুলো মনে রাখতে পারো, তাহলে পাইবা। ইংলিশটা নিয়ে সমস্যা আমাদের, বুঝছো? ইংলিশটা নিয়ে আমাদের ম্যাক্সিমামের সমস্যা। ইংলিশ তোমাদের কি অবস্থা আমি জানি না। এক্ষেত্রে একটা ভালো পরামর্শ হলো, আমি অনেকগুলো ভিডিওতে একই কথা বলছি যে তুমি রেগুলার ইংলিশ পড়ো। এখন তুমি তোমার যদি বেসিক দুর্বল হয়, তুমি যদি মনে করো যে ভাই আমি তো নিজে নিজে পড়ে পারতেছি না, বেসিক ক্লিয়ার না, প্র্যাকটিস করতে গেলে আটকে যাই বা প্র্যাকটিস পারতেছি না, তখন তুমি যে কোনো একটা পেইড কোর্সে ভর্তি হইতে পারো, ঠিক আছে? যেখানে তোমাকে কোশ্চেন ধরে ধরে সলভ করে দেওয়া হবে, বেসিক ক্লাস নিবে, পরীক্ষা নিবে প্রত্যেকটা কোশ্চেনের উপরে, তারপরে তোমাকে মেরিট লিস্ট দিবে, পাশাপাশি ধরো তোমাকে গাইডলাইন দিবে যে কেমনে পড়তে হবে, এক্সাম নিবে, ক্লাস নিবে, ক্লাসগুলো সলভ করাই দিবে, তোমার প্রবলেমগুলো দেখাই দিবে। তো আমাদের একটা ইংলিশ ব্যাচ আছে, চল্লিশ দিনে ইংরেজি মাস্টার কোর্স। তুমি এটা শাওন ভাই আমার সাথে যে টিচার আমাদের ব্যাচে যে ক্লাস নিচ্ছে ইংলিশ, তো ওনার ক্লাসগুলো ফ্রিতে দেওয়া আছে অনেকগুলো, দেখবা প্রয়োজনে। তো যদি ক্লাসগুলো না পাও আমাকে বলবা, আমি লিঙ্কগুলো দিয়ে দিব, ঠিক আছে, কমেন্টে। তো যেমনি হোক না কেন, ফ্রি ক্লাস হোক পেড ক্লাস হোক, যেমনি হোক না কেন তোমাকে ক্লাস করে বেসিক ক্লিয়ার করে যেতে হবে। রেটিনাই আসো অনেকে, মেডিকোতে অনেকে আসো, অনেকে উনিশে আসো, অনেক ক্লাসে আসো, সবার একটা কমন অভিযোগ হলো ভাইয়া তাদের ইংলিশ ক্লাস সংখ্যা হলো দুই থেকে তিনটা বা চারটা ক্লাস, চারটা থেকে পাঁচটা ক্লাস শেষ করে দিছে। এত বড় ইংলিশের টপিক, এতগুলো টপিক এত শর্টকাটে শেষ করা যায়? আদৌ যায়? বা তুমি নিজেই চিন্তা করে দেখো তোমার আসলে ইংলিশের অবস্থা কি, এই কাজগুলো করে তোমার আদৌ তোমার কি কাভার হয়েছে? হয় নাই কিন্তু, ঠিক আছে? তো তোমাকে কাভার করতে হবে। কথা হচ্ছে যেমনি হোক না কেন, ফ্রি ক্লাস হোক পেড ক্লাস হোক, যেমনি হোক না কেন তোমাকে পড়া পড়াশোনা করে প্র্যাকটিস করে যেতে হবে। আমাদের একটা বড় সমস্যা হলো আমরা রুলস পড়ি, প্র্যাকটিস করি না। প্রচুর প্র্যাকটিস করতে হবে। বিগত সালের মেডিকেল, ডেন্টাল, ডিইউ যত প্রশ্ন আসে সব সলভ করে ফেলবা। আগে মেডিকেল, ডেন্টাল, বিসিএস দেখবা, পরে সময় পেলে বাকিগুলা, বুঝছো কিনা? তো প্রচুর প্র্যাকটিস করতে হবে।
এখন এবং পরীক্ষা দিতে হবে, আমরা পরীক্ষা দিই না, বুঝছো কিনা, পরীক্ষা দিতে হবে। তো আমাদের ইংলিশ ব্যাচগুলোতে মাস্টার বই পড়ানো হচ্ছে, মাস্টার বই ধরায় ধরায় প্রত্যেকটা কোশ্চেন সলভ করানো হচ্ছে। তুমি ফ্রি ক্লাস করে দেখতে পারো, ফ্রি এক্সাম দিয়ে দেখতে পারো, ঠিক আছে। আমাদের ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, আমি তোমাকে একটা সাজেশন দিচ্ছি যে এরকম করলে এরকম হইতে পারে, এরকম করতে পারো, বুঝছো কিনা। তো আমরা ইনভেস্ট করি কিন্তু কাজে লাগে না, অনেকে অফলাইনে অনেক টাকা ভর্তি হয়েছে, কাজে লাগতেছে না। এই জন্য কিছু সাজেশনমূলক কথাবার্তা বলতে পারি যে কি করতে পারো। তো ইউটিউবে অনেক ফ্রি ক্লাস দেওয়া আছে, কেউ যদি চাও যে ভাই ইউটিউবের ক্লাস দিয়ে কি কাভার হবে, হবে, তুমি একটু এখানে রুটিন মেনটেন করতে হবে। যদি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে না ইউটিউবের ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলোতে, এই একটা বড় সমস্যা। তো পেইড কোর্সের এই একটা সুবিধা যে একটা কম্পিটিশনের মুড থাকে, আমাকে একটা রুটিনের মধ্যে থাকি আমি, এবার হচ্ছে একটা পরীক্ষা দিতে পারি, আর হচ্ছে ক্লাস তো পাই, বুঝছো, একটা নিয়ম মাফিক সাজানো থাকে, এটা একটা ব্যাপার স্যাপার আর কি, বুঝছো। তো তুমি যেমনি হোক না কেন ক্লাস করে করবা, কমন টপিকগুলো পড়ে যাবা। যেমন যেমন আমাদের কি আছে, পার্টস অফ স্পিচ যদি বলো, parts of speech, parts of স্পিচের প্রত্যেকটা কোশ্চেন আইডেন্টিফিকেশন, ঠিক আছে, তোমাকে হচ্ছে কোনটা কোন পার্টস অফ স্পিচ, হ্যাঁ, তারপর হচ্ছে same word are different uses, এটা পড়বা, ফ্রেজ ইডিয়ম পড়তে হয়, ভোকাবুলারির পার্টটা রেগুলার পড়তে হয়, সিনোনিম পড়বা, স্পেলিং পড়বা, অর্থাৎ কমন যে টপিকগুলো, কমন টপিকগুলো আশা করি সবাই জানো যে কি টপিকগুলো পড়তে হবে। তো কমন টপিকগুলো যদি পড়ে দাও এবং এখান থেকে প্রচুর প্র্যাকটিস করো, দেখা গেছে হয় হুবহু কমন পাবা, অথবা অথবা তুমি হচ্ছে একটু ঘুরাইয়া দিলেও তোমাকে কমন পাবা, অর্থাৎ টাইপটা কমন পেয়ে যাবা। এক্ষেত্রে মাস্টার বই থেকে বিগত বছরগুলোতে পনেরো থেকে পনেরোটা প্রশ্ন কমন থাকে, এই জন্য আমাদের ব্যাচে আমরা মাস্টার ধরে ধরে সলভ করানো হচ্ছে। আমাদের ব্যাচের ইংলিশ ক্লাসগুলোতে গ্রামার বা থিওরি পার্ট আলাদা একটা ক্লাস হয়, দেন সলভ ক্লাস হয় আলাদা। সলভ ক্লাসের মধ্যে কি হয়, ধরো প্রিপোজিশনের উপরে আটশো নব্বইটা কোশ্চেন আছে, আটশো নব্বইটা কোশ্চেনই ক্লাসে সলভ করে দেওয়া হয় আলাদা করে ক্লাস নিয়ে। তো তুমি কোনো কোশ্চেনই আটকানোর সুযোগ নাই, বুঝছো কিনা? এটা একটা ভালো বৈশিষ্ট্য। তো স্টুডেন্টদের জন্য পরিশ্রম আমরা বেশি করতেছি, তোমাদের লাভ হচ্ছে, বুঝছো কিনা? তো যেটাই হোক না কেন, তোমাকে মেইন কথা হলো ভাই ইংলিশের কমন টপিকগুলো পড়বো এবং এটা রেগুলার পড়বো, রেগুলার রেগুলার, ঠিক আছে? প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা পড়বা। তোমার যদি গ্যাপ বেশি থাকে তুমি বেশি পড়বা, সোজা কথা। তুমি পিছিয়ে আসো তোমাকে বেশি পড়তে হবে, তুমি পিছিয়ে গেছো পিছিয়ে বেশি পড়তে হবে, তুমি তোমার অন্যদের থেকে তোমার মার্ক বেশি কাটা যাবে, তোমাকে বেশি পড়তে হবে, সোজা কথা। আর কোনো সলিউশন নাই। তোমাকে পড়াশোনা করেই তোমার গ্যাপ ফিল আপ করতে হবে, তোমাকে পড়াশোনা করেই তোমাকে ট্র্যাকে ফিরতে হবে, তোমাকে পড়াশোনা করেই তোমাকে কনফিডেন্স বাড়াইতে হবে, আর কোনো জাদুকরি কোনো মোটিভেশন নাই, সোজা কথা, ঠিক আছে? তো বেশি গ্যাপ থাকলে বেশি পড়বা, সোজা কথা, একদম ক্লিয়ার কাট কথা, ঠিক আছে? এবং রেগুলার পড়াশোনার চেষ্টা করবা, ঠিক আছে? অসুস্থতা না হোক খেয়াল রাখবা। এবং আমরা যেটা করি, আমরা অনেকেই পড়ি কিন্তু প্রশ্ন পরীক্ষা দেই না, এটা একটা বড় সমস্যা, যেটা বলতেছিলাম বারবার, যে এই জন্য তুমি যেটা করবা এখন, যে মোটামুটি এখন আজকে তো তোমার বিশ একুশ তারিখ হয়ে গেছে, মোটামুটি চেষ্টা করবা নভেম্বর মাসটা বা ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত হইলেও যত পারো বেশি বেশি প্রশ্ন দিয়া প্রশ্ন পরীক্ষা দাও, পরীক্ষা দাও। হয় তুমি যেখানে এক্সাম ব্যাচে ভর্তি আছো, অফলাইন বা অনলাইন পরীক্ষা দিতে থাকো, ঠিক আছে, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি আসো অথবা কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি আসো, যেখানে হোক না কেন প্রচুর পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, প্রচুর পরীক্ষা দাও, পরীক্ষা বলে মিস করবা না, অফলাইন অনলাইন যেমনি হোক না কেন পরীক্ষা দিয়ে তোমার টার্গেট কিন্তু বেশি নাম্বার পাওয়া না, বেশি নাম্বার পাওয়া না। তুমি কি করবা, পরীক্ষা দিয়ে কি কি ভুল করতেছো এটা বাই করা, কারণ অনেক কিছু পড়ছো, কি কি ভুলে যাও, কি কি এখনো পারো না, সেটা বাই করা টার্গেট। তো তোমার টার্গেট হবে কি, ভাই আমি প্রচুর পরীক্ষা দিব, দিয়ে দিয়ে কি কি এখনো বাকি আছে এটা বাই করবো। তো আমি কি করতাম, ধরো একশোটা কোশ্চেন আমি বিশ পঁচিশ মিনিটে দাগাই ফেলছি, দাগাই ফেললা আমি কতটা পারছি এটা আমি দেখি না, আমি দেখছি কতটা পারি নাই। পরীক্ষা দিছি একশোটা পঁচিশ মিনিটে দাগাই ফেলছি, তিন ঘন্টা বসে তিন ঘন্টা কাজ করছি কিছু না জানো কি কি ভুল হয়েছে এগুলো ঠিক করার জন্য। দেখি তো এই টপিকটা কেন ভুল করলাম, কোন বই থেকে আসছে, কেন পারলাম না, এবং নেক্সট যাতে ভুল না হয়, বুঝছো কিনা। সো তোমার টার্গেট থাকবে যে ভাইয়া আমি কোশ্চেন ভুল, আমি প্রশ্নে কম মার্ক পাবো এটা কোনো সমস্যা না, কি কি ভুল করতেছি এগুলো বাই করবো, বাই করে করে এগুলো যাতে নেক্সট আর ভুল না হয়, নেক্সট যাতে আর ভুল না হয়, কারণ আমার আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষার হলে একটা প্রিপারেশন নিয়ে যেতে হবে। সো সেম ভুল যাতে বারবার না হয়, এটা হলো আমার পরীক্ষার টার্গেট। পরীক্ষার টার্গেট বেশি নাম্বার পাওয়া না, পরীক্ষার টার্গেট হলো তোমার কি দুর্বলতা আছে সেগুলো বের করা। তো তোমার তো দুর্বলতা বাইরে হলে তোমার খুশি হওয়া উচিত। সো এখন বেশি বেশি পরীক্ষা দিয়ে দিয়া বেশি বেশি ভুল বাই করো, বেশি বেশি ভুল বাই করে সলভ করে ফেলো, এবং এগুলো যাতে নেক্সট ভুল না হয় এই কাজটা করো। তো তুমি যদি এই কয়েকটা কথা মানতে পারবো যে ভাই কমন জিনিসগুলো পড়ে যাবো, মোটামুটি রেগুলার চেষ্টা করতেছি করবো, আর হচ্ছে আমার ভুল বের করে করে সলভ করবো প্রতিদিন, এই কয়েকটা কমন কথাগুলো যদি মানতে পারো তাহলে তুমি যে এভারেজ মার্ক থেকে আরো ভালো ভালো মার্ক তুলতে পারবা, টপ করাও পসিবল এই কথাগুলো শুনলে। তো এটা কতটুকু শুনতেছো, কথাগুলো মানতেছো কতটুকু বা কতটুকু ভালোভাবে মানতেছো, এটার উপর ডিপেন্ড করে তুমি কত মার্ক পাবা ডিপেন্ড করবে এটা, বুঝছো? সো চেষ্টা করবা কমন টপিকগুলা, কমন জিনিসগুলো যাতে ভুল না হয়, এবং যেগুলো বলছি এগুলো যদি মোটামুটি মেনে চলতে পারো, রেগুলার পড়বা, এই কাজগুলো করতে থাকো তাহলে ভালো করবা। তাহলে এক্সাম দিয়া কি করবা, এক্সাম থেকে কিভাবে আউটপুট আনবা বলছি, কি কিভাবে কাজে লাগাবে বলছি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কিভাবে পড়বা বলছি, কি করতে হবে বলছি, কি করা যাবে না বুঝছি, কয়েকটা কথা বলছি। চান্স পাওয়া তো সহজ, এটা প্রথমে বুঝাইছি, মোটামুটি একটা অ্যাভারেজ মার্ক পেলে চান্স পাওয়া যায় এটা বুঝাইছি। তো আর কি লাগে মোটামুটি আমি আশা করি বুঝাইতে পারছি যে তোমার মোটামুটি একটা প্রিপারেশন যদি নিতে থাকো, একটা রেগুলার থাকো, রেসে যদি থাকতে থাকো, পড়তেই থাকো, তাহলে চান্স পাওয়া পসিবল, চান্স পাওয়া কঠিন কিছু না। এবং আর একটু যদি ভালো করে পড়ো, টেকনিক্যালি পড়ো ভালো করে, তাহলে তুমি দেখেছে ঢাকা মেডিকেল থেকে শুরু করে যে কোনো টপ মেডিকেল বা হচ্ছে তোমার যে কোনো কিছু পসিবল, বুঝছো কিনা? সো এখন থেকে শুরু করলে পসিবল। তুমি রেগুলার থাকো, রেগুলার গ্যাপ ফিল আপ করতে থাকো, পড়াগুলো গুছিয়ে নাও, কোশ্চেন প্যাটার্ন বোঝার চেষ্টা করো, কনফিউশন ক্লিয়ার করে করে পড়ো, বুঝছো কিনা? তো আশা করি বুঝাতে পারছি। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ভালো থাকো এই পর্যন্ত। এবং যারাই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা একটা কমেন্ট করে যাবে যে ভাই ভিডিওটা বুঝছি বা দেখছি বা আপনার কথাগুলো বুঝতে পারছি, ইনশাল্লাহ আমি মেনে চলবো বা কিছু একটা বলবা, একটা কমেন্ট করে যাবা, তাহলে বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটা দেখছো বা শুনছো এই পর্যন্ত। তো আশা করি ভিডিওটা তোমাকে একটু হইলেও হেল্প করছে বা করতে পারবে, কথাগুলো মেনে চললো ভালো করতে পারবা, চান্স পাওয়া কঠিন কিছু না, পরে বলতেছি, বুঝছো?
আর যদি একটু ভালো করে পড়াশোনা করো, কথাগুলো মেনে চলো, ভালো করতে পারবা, ঠিক আছে? তো রেগুলার থাকো, যেখানেই আসো রেগুলার থাকো, কথাগুলো মেনে চলো, গাইডলাইন মেনে চলো, উল্টাপাল্টা সময় নষ্ট করো না, ভালো করবা ইনশাল্লাহ, ঠিক আছে? নিজের উপর বিশ্বাসটা আনো। তুমি আগে এটা দেখো, তুমি এটা কিন্তু তোমার দ্বারা পসিবল। আগে নিজের উপর কনফিডেন্স আনতে হবে, সেলফ কনফিডেন্স আনতে হবে যে আমি পারবো। কোথায় বকর সকর ফিরে গেলে হইব, আগে তো বুঝতে হবে যে আমি আমি যে গাধার মতো পড়তেছি আমি পারবো নি, পারবো কিনা এটা তো নিজে বুঝতে হবে। আগে সেলফ কনফিডেন্স আনো যে ভাই আমি পারবো, এরপরে তুমি পড়াশোনা সিস্টেম গুছায় গুছায় পড়তে থাকো, বুঝছো কিনা? এটাই কথা, ঠিক আছে? তো নেক্সট হয়তো আরো গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।